জাস্ট একটু ক্রোনোলজিটা বুঝিয়ে দিই। ওএমআর শিট ফাঁকা জমা পড়লো কেন, তার উত্তর কোথায়? ওএমআর শিটের যে প্রিজার্ভেশন করার কথা ছিল সেটা প্রিজার্ভ করা হলো না কেন, তার উত্তর কোথায়? র্যাঙ্ক জাম্প কেন করা হলো, তার উত্তর কোথায়? নিউমেরারি পোস্ট কেন তৈরি করা হলো, তার উত্তর কোথায়? এই কোনো উত্তর রাজুবাবু কেন তৃণমূলের কোনো নেতা মন্ত্রী দিতে পারবে না। কিন্তু ঠিক তারপরেই শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে যে কোটি কোটি টাকা পাওয়া গেল, সেই টাকার উৎস কোথায়, তারও উত্তর কিন্তু দিতে পারেনি। আর ঠিক তারপর আজকে যে ছবি আপনারা দেখাচ্ছেন, একদিকে হওয়ার কথা ছিল কি না বাণিজ্যিক সম্মেলন, সেই বাণিজ্যিক সম্মেলনের পরে নাকি মৌস্বাক্ষর হবে, মৌস্বাক্ষর হওয়ার পরে নাকি কোটি কোটি টাকার এখানে লগ্নি হবে, লগ্নি হওয়ার পরে নাকি এখানে বেকারত্ব কমবে, বেকাররা নাকি চাকরি পাবে। 12 থেকে 14 লক্ষ কোটি টাকার মৌস্বাক্ষর হওয়ার পরে 12 থেকে 14 টাকাও কোথাও লগ্নি হয়েছে আপনি দেখাতে পারবেন না। এখনো পর্যন্ত বলছি, যে বাণিজ্যিক সম্মেলন হলো, সেই বাণিজ্যিক সম্মেলনে যে চা বিস্কুটের খরচা আছে না, সেই চা বিস্কুটের খরচাটাও কি উঠেছে? আমার সন্দেহ আছে। আমার প্রশ্ন হচ্ছে, এই দেখনধারীর এই যে জিনিসগুলো মুখ্যমন্ত্রী করছেন সেটা কিন্তু খুব যন্ত্রণাদায়ক এবং
কিন্তু
এটার উত্তরটা রাজুবাবু,
ভাওতাবাজি।
এখানে রাজুবাবু দেবে।
আমি একটাই প্রশ্ন করবো, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, একটা জিনিস। চারিদিকে কলকাতায় দেখছি বড় বড় ব ব ব, মুখ্যমন্ত্রী কাকে ব বানাচ্ছেন আপনি? পশ্চিমবঙ্গে বেশি দিন চলবে না 2000।
উত্তরটা রাজুবাবুর থেকে নেবো।
না, আমি বলছি যে জয়বাবুদের আপনি আগে বলেছেন যে অন্য রাজ্যে না যেতে, আসলে বিজেপি তো এই রাজ্যের ক্ষমতা নেই।
রাজুবাবু প্লিজ। না না না, অন্য রাজ্যে যেতে না করিনি রাজুবাবু, অন্য রাজ্যে কোথায় এই ছবিটা দেখা যায়?
বিজেপি যে রাজ্যে আছে সেই রাজ্যের তুলনা আমাদের দিতে হয়। ত্রিপুরায় 10,323 জন, দাঁড়ান, ত্রিপুরায় 10,323 জন কয়েক বছর ধরে কন্টিনিউ তারা অনশনে বসে রয়েছে।
রাজুবাবু প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ বলুন বলুন শুনি, কোথায় এরকম মেলা দেখা গিয়েছে? হ্যাঁ হ্যাঁ,
তারা বলছে আমরা খাবো না যতক্ষণ না চাকরি পাবো।
আচ্ছা
উত্তরাখণ্ডে কারফিউ লাগু হয়ে গেছে, বলছে এসএসসি পরীক্ষায় দুর্নীতি হয়েছে, জালিগিরি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উত্তরাখণ্ডের কোনো খবর ওদের কাছে নেই। অতএব বিজেপি শাসিত রাজ্যে যখন হবে তখন মুখে কুলুপ দিয়ে বসে থাকবে।
বলে দিয়েছি আপনাকে একটু, বেশ বেশ, আপনাকে একটা ইনফরমেশন দিয়ে
আর বাংলায় বিনিয়োগের কথা যখন বলে এই রাজ্যে
একটা একটু শুনুন,
দিই, আপনার বলতে আরো সুবিধা হবে,
বলছি 40
একটু শুনে নিন প্লিজ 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 শুনুন।
আপনার আরো বলতে সুবিধা হবে। এ রাজ্যে 24,000 শিক্ষকের ভবিষ্যৎ আপনি অনিশ্চিত, 26,000 শিক্ষকের ভবিষ্যৎ অনিশ্চিত করে দিয়েছেন দুর্নীতির
26 26,
কে করেছে
কারণে। শুধুমাত্র ত্রিপুরার যে উদাহরণ আনলেন না, সেখানেও দুর্নীতির অভিযোগ রয়েছে পূর্ববর্তী সরকারের বিরুদ্ধে, তার জন্যই তারা বসে রয়েছেন, এখনো কেস রয়েছে কোর্টে। আপনি অর্ধেক কথা বলেন, আপনারা মুখোশ নিয়ে আসেন, কিন্তু আপনারা ভুলে যান চ্যানেলটার নাম রিপাবলিক বাংলা, আর জার্নালিস্ট যারা দাঁড়িয়ে রয়েছে মধুকল্পিতা সন্তু, তারা যথেষ্ট রিসার্চ করে দাঁড়িয়ে থাকে।
পুরোটা খোলাসা করুন না, পুরোটা খুলুন।
আপনি এখানে মিনমিন করবেন না, আমি পরিষ্কার জানতে চাইছি যে তারা গতকাল স্লোগান দিচ্ছিল দিল্লি থেকে শিক্ষা নিন, অবিলম্বে নিয়োগ দিন, শিক্ষা কি নেবে?
দেখুন, অনেকে আছে ওর মধ্যে ঢুকে, ওর মধ্যে অনেক ঢুকে আছে যারা রাজনৈতিক স্লোগান দিচ্ছিল, আমরা দেখেছি। এই সমস্ত কথাবার্তা কারো ভেতর থেকে এদের সাথে ঢুকে, এই চাকরি প্রার্থীদের সাথে ঢুকে,
আপনি রাজুবাবু, আপনাদের রাজুবাবু একটু শুনুন, একটা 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 অনুরোধ, একটা অনুরোধ আপনার কাছে, একটা অনুরোধ রাজুবাবু, আমি সন্তু, আমরা একাধিকবার এই চাকরি প্রার্থীদের কাছে পৌঁছে
অবাক অবাক মধুকল্পিতা।
ওই চাকরি প্রার্থীদের সাথে অনেক অনেক বিরোধী ছেলে মেয়েগুলো, বলছি সিপিএম
গিয়েছি, তাদের চোখের জল দেখেছি। রাজুবাবু প্লিজ প্লিজ, রাজুবাবু প্লিজ
বিরোধিতা করলে, এক মিনিট,
বিজেপি লোক ঢুকে
প্লিজ প্লিজ,
বিরোধিতা করলে চাকরি পাওয়া যায় না।
ওর, না না, সিপিএম বিজেপি না কেন পাবে না?
এক মিনিট, এক মিনিট, জয় জয় আমি জানতে চাই, রাজুবাবু যা বলার বলে দিয়েছেন।
সিপিএম বিজেপি লোক ঢুকে ওখানে রাজনৈতিক স্লোগান দেয়।
জয়, আমি জানতে চাই, সিপিএম করলে, বিজেপি করলে, কংগ্রেস করলে এ বাংলায় চাকরি পাওয়া যায় না?
আরে সবাই পায়, কে বলে সবাই চাকরি পায়?
যদি পাওয়া যায় না তাহলে পরিষ্কার করে দিন, এই সরকার পরিষ্কার করে দিক, আপনি বিরোধী রাজনৈতিক দল করলে চাকরি দেবো না।
সব থেকে তো চাকরি এই রাজ্যেই বেশি হয়। আরে বিজেপি
জয়, please
না না, সব থেকে
একটা জিনিস অদ্ভুত
রাজুদা, please
বেশি চাকরি তো এই
লাগছে,
please রাজুদা, please please.
রাজ্যতেই হয়।
একটা জিনিস অদ্ভুত লাগছে, যারা চাকরি প্রার্থী তারাও এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, তারাও ভোটার, তারা যে কোনো একটা দলের তো প্রতিনিধি হতেই পারেন, যে কোনো দলের মতাদর্শের সঙ্গে তাদের মিল থাকতে পারে।
জয়দা,
তাহলে যদি কেউ তৃণমূল না করে, যদি কেউ সিপিএম করে, বিজেপি করে, কংগ্রেস করে, তাহলে রাজ্য পশ্চিমবঙ্গে সে চাকরি পাবে না?
এই রাজ্যে বেশি চাকরি হয়, সব থেকে অন্য রাজ্যের তুলনায় চাকরি বেশি হয়।
এটা হতে পারে? রাজুবাবু, আপনাকে একটা কথা বলি,
তাহলে এরা কারা?
আর চাকরি
একটা জিনিস,
তাহলে এনারা কারা?
প্রার্থীদের সাথে
রাজুবাবু একটা জিনিস মনে করে দিই,
তাহলে এনারা কারা?
বিরোধীদের নেতা নেত্রীগুলো ঢুকে
রাজুবাবু
রাজুবাবু আপনাকে একটা জিনিস
তারাই স্লোগানবাজি করছে, চাকরি প্রার্থীরা করছে না।
প্লিজ উত্তর দিন। রাজুবাবু প্লিজ, রাজুবাবু প্লিজ, এনারা কারা?
সময় কম, সময় কম।
রাজুবাবু একটা জিনিস মনে করে দিই,
আমি প্রত্যেককে 20 সেকেন্ড দেবো। আমার নির্দিষ্ট প্রশ্ন রয়েছে, এই চাকরি হবে চাকরি হবে প্রতিবার এই একটা কুমিরের বাচ্চাকে দেখানো কবে বন্ধ হবে?
হ্যাঁ
প্রতিটা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলেন ডবল ডবল চাকরি হবে, আর কখনো বলেন চপ ভাজেন। এটা কতটা নির্লজ্জের? প্রত্যেকের জন্য 10 সেকেন্ড।
একটা জিনিস অদ্ভুত লাগে, এত কিছুর পরে মুখ্যমন্ত্রী তার মঞ্চ থেকে দুটো বার্তা দিচ্ছেন কি না, চলে যান কেটলি নিয়ে চা বেচুন, না হলে কাশফুলের বালিশ বানান, না হলে চপ ভাজুন। এটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ভাষা। এরপর আপনি কি আশা করেন এই মুখ্যমন্ত্রী?
এটা গোটা দেশ দেখে লজ্জা
রাজুবাবু,
প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রী এই চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে বলেনি যে তোমরা চপ বাজো বা ঘুগনি করো, এসব
পাচ্ছে।
কার উদ্দেশ্যে বলেছে?
বলেনি। এগুলো বলেছে সমস্ত
কার উদ্দেশ্যে বলেছে?
জয় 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 প্লিজ, আপনাকে সময় দেবো।
গ্রামের যারা আছে, অনেক গ্রামের কাজকর্ম যাদের নেই, যারা পড়াশোনা করে না, অনেক আছে যারা ছোট ছোট ব্যবসা করতে পারে না, বেশি বেশি যারা ব্যবসা করে ইনভেস্ট করতে পারে না, ছোট ব্যবসায়ী যারা, যাদের কাছে টাকা নেই ব্যবসা করার মতো, তাদের উদ্দেশ্যে বলেছে।
হ্যাঁ, যারা পড়াশোনা করে না তাদেরকে স্কুল পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্বটা কাদের? তাদের দায়িত্বটা কাদের? আমি বুঝতে পারলাম না রাজুবাবু ঠিক কি বলতে চাইলেন
না না,
মানে ঝুড়ি থেকে বেড়াল
সন্তু।
এখানে
একদম একদম একদম।
বেরিয়ে যাচ্ছে মধুকল্পিতা। যারা পড়াশোনা করছে তাদের তো চাকরি নেই, গ্রামে ব্যবসা
আর যারা পারছে না,
সব থেকে বেশি চাকরি হচ্ছে সন্তুদা,
করেও এখন খেতে পাচ্ছে না, এমন সিচুয়েশন।
একদমই তাই।
এক মিনিট, এক মিনিট দাদা, আপনি পরিষ্কার করে দিয়েছেন, যা বলার বলে দিয়েছেন, যা বলার বলে দিয়েছেন।
গল্প করে লাভ নেই, সব থেকে বেশি চাকরি এই রাজ্যতেই হয়, অন্য রাজ্য হয়নি।
রাজুদা পরিষ্কার করে দিল মধুকল্পিতা, যারা পড়াশোনা করছে, এত ডিগ্রি করছে, তাদের চাকরি নেই, উপরন্তু গ্রামে ব্যবসা করেও খেতে পাচ্ছে না, তার জন্য মুখ্যমন্ত্রীকে পরামর্শ দিতে হচ্ছে।
আর সব থেকে বড় একদম
অসাধারণ। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের এই বড় ব, যেটা জয় বলছিল, বড় বটা কাকে বানানোর প্রয়োজন হচ্ছে?
না, বাংলা জয়রা বলবে তো, বাংলা এবং বাঙালি বিরোধী, ব দিয়ে বাংলা, ব দিয়ে বাঙালি, আর বাংলা এবং বাঙালি বিরোধী হলো বিজেপি, যার ফলে ওরা বটা চোখে লাগবে, বটা নিয়ে ভুল বলবে।
সন্তু, আরো একটা সব থেকে বড় রাজুবাবুর এই কথা থেকে আজকে খুব অবাক লাগছে একটা জিনিস ভাবতে, এ রাজ্যের যে মানুষগুলো যারা নাকি স্কুলে যেতে পারেন না তাদের উদ্দেশ্যে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য। বড্ড অবাক লাগছে ভাবতে, যারা যেতে পারেন না, যারা যাচ্ছে না, তাদেরকে স্কুলমুখী করার দায়িত্বটা ঠিক কার? তাদেরকে স্কুলের দিকে যাওয়ার দায়িত্বটা ঠিক কার?
বাজেট
রাজুবাবু প্লিজ খুব
বাজেট দেখুন
না না
ছোট্ট করে।
না,
না, আমি জয়দারটা বলি আগে।
না, আপনি আগে আমার উত্তরটা দিন না প্লিজ। তাদেরকে স্কুলমুখী করার দায়িত্বটা কার?
না না, স্কুল এখানে সব থেকে বেশি, মাথাপিছু আয়েতে বেশি, এখানে চাকরিতে বেশি এগিয়ে, সবকিছু।
আপনি আপনার কথাতেই ফেসে যাচ্ছেন রাজুবাবু।
এখানে অন্যান্য
কিছুক্ষণ আগে আপনি যেটা বললেন আর এখন মিলছে না।
এর পরের তথ্যটা জেনে নিন, আপনার বলতে সুবিধা হবে।
রাজ্যে প্রায় 3.5 লাখ স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কে বলছে?
এই রাজ্যের স্কুলগুলো বন্ধ ৮,০০০-এর বেশি স্কুল বন্ধ হয়ে গিয়েছে, শিক্ষক নেই।
আরে 1000, উত্তরপ্রদেশে 3.5 লাখ স্কুল
আরে তথ্য বলছে, তথ্য
চলে গিয়েছেন, অন্য রাজ্যে চলে গিয়েছেন, খুব ভালো কথা।
বন্ধ, কি কথা বলছেন আপনি? উত্তরপ্রদেশে 3.5 লাখ স্কুল বন্ধ।
চলে গিয়েছে অন্য রাজ্যে।
এখানে প্রাইভেট স্কুল যখন বেশি হয় তখন অনেক সময় কি হয়, ছোট স্কুলগুলোতে
একেবারে আমি খুব ছোট্ট করে রাজুবাবু প্লিজ, আমি খুব ছোট্ট করে জয়বাবুর কাছে যেতে চাই। জয়বাবু, আপনি যে উদাহরণটা দিতে পারছিলেন না অন্য রাজ্যে, সেটা রাজুবাবু দিয়ে দিয়েছেন, বলুন।
যে গরিব মানুষ, যে গ্রামের মানুষের কথা রাজুবাবু আজকে বলছেন, তার জন্য আজকে বাজেটে মুখ্যমন্ত্রী কি করলেন? উনি কিন্তু প্রাইমারি শিক্ষার জন্য, সেই শিক্ষা যাতে গরিব মানুষরা পায় তার জন্য কিছু করলেন না, 600 মাদ্রাসা খুললেন। এই হচ্ছে পশ্চিমবঙ্গ, এই হচ্ছে মুখ্যমন্ত্রী।
বাজেটের কথা আপনারা বলবেন না, বাজেট তো আপনারা তো পুরো বাজেটটা বিহারকে
আমি অনুরোধ
বাজেটেই বোঝা যায়।
দিয়ে দিয়েছেন বিহারের ইলেকশনের জন্য।
করব আজকের মতো চা আড্ডার খবর আমাদেরকে এখানেই শেষ করতে হবে।
কেন্দ্রের বাজেটটা পুরো বিহারকে ঢেলে দিয়ে দিয়েছে, তারা বাজেটের কথা বলছে।
তবে সন্তু একটা প্রশ্ন থেকে গেল, যেখানে গতকালকের এই মেলাটা হয়েছে তার থেকে ঢিলছোড়া দূরত্বে বই মেলা চলছে এবং তার থেকে কয়েক পা হাঁটলেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, যেটা ঘটা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করলেন, তিনি সেখানে থাকলেন, তিনি বক্তব্য রাখলেন। কিন্তু একবারের জন্য, মানে এই দুটো জায়গার যে কথা বললাম না, বইমেলা এবং বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, দুই জায়গাতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছিলেন। কিন্তু গতকালকে এই দুটোর যে একেবারে মাঝের যে পয়েন্টটা করুণাময়ী, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আসার কথা তো দূরের কথা, তিনি একবার মুখেও আনলেন না এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর কথা।
আর সেখানে দাঁড়িয়ে অদিতি থেকে শুরু করে অনুরাগ থেকে শুরু করে বিশ্বজিৎ থেকে শুরু করে সুশীলা থেকে শুরু করে প্রত্যেকে হাত জোর করে বলেছেন যে আমাদেরকে মারবেন না, আমাদের বাবা মা তারা আমাদের মুখ চেয়ে দাঁড়িয়ে রয়েছে, আমাদের ছোটবেলার বান্ধবীরা তাদের বিয়ে হয়ে যাচ্ছে, আমরা যাদের সঙ্গে প্রেম করেছিলাম তাদের বিয়ে হয়ে যাচ্ছে, আমরা বিয়ে করতে পারছি না। এটা শুনে অনেকেই হয়তো মজা করবেন, অনেকেই মিম বানাবেন, কিন্তু আমি সন্তু 2021 সাল থেকে দেখেছি তারা এভাবেই হাত জোর করে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, কারণ তারা যোগ্য, তারা পরীক্ষা দিয়েছেন, তাদের কাছে রেজাল্ট ঠিক রয়েছে, কিন্তু আজও চাকরি নেই। এর দায় রাজ্যের মুখ্যমন্ত্রী কি নেবেন?
প্রশ্ন হলো চাকরিটা কবে? একদম। এবং প্রশ্ন হলো এদের মুখে হাসিটা কবে ফুটবে, কবে আমরা আপনাদের সামনে সেই ছবিটা তুলে ধরবো যেদিন তারা হাসতে হাসতে বলল না, রাজ্য সরকার তাদের দিকে নাকি চোখ তুলে তাকাচ্ছে, তাদের চাকরি হচ্ছে। এই ছবিটা দেখার আশা আমরা রাখছি, আর এই ছবিটা দেখবো এই আশা রেখে আজকের মতো চা আড্ডার খবর এখানেই শেষ করছি।